Welcome back to All Education class. যারা ধ্বনি বা বর্ণ মানে বাংলা যে ব্যাকরণের মধ্যে ধ্বনি বর্ণ কী সেটা জানতে চাও তারা অবশ্যই ভিডিওটি দেখবে, সেটা বিশেষ করে ছোটদের জন্য ভিডিওটি। এবং অনেকে অনেক কিছু জানে না, তা এইটা অনেক সময় জানা তাদের অনেকটাই দরকার। তার জন্য আজকে আমাদের মূল বিষয়বস্তু হলো ধ্বনি ও বর্ণ কি। মানুষের মুখ থেকে যে আওয়াজ বা শব্দ বের হয় সেগুলোকে বলে ধ্বনি। কথা বলার মধ্যে দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করি। এই কথা বলার সময় আমাদের মুখ দিয়ে নানান রকম শব্দ বা আওয়াজ বের হয়। এই শব্দ বা আওয়াজকেই ধ্বনি বলে। অর্থাৎ মানুষের মুখে উচ্চারিত শব্দের ক্ষুদ্রতম অংশকেই ধ্বনি বলে, তাই তো? মানুষের মুখে এই উচ্চারিত শব্দকেই ধ্বনি বলে। আমি যে উচ্চারণটা করছি, ঠিক আছে, যে শব্দটা বেরোচ্ছে সেগুলোকেই ধ্বনি বলে। দেখো, এই ক্ষুদ্রতম অংশটা কি সেটা আমি তোমাদের বোঝাচ্ছি। শব্দের ক্ষুদ্রতম একই হলো ধ্বনি। সকল প্রাণীর মধ্যে একমাত্র মানুষই অর্থপূর্ণ ধ্বনির ব্যবহার করতে পারে। ধ্বনি শুধু কানে শোনা যায় ও মুখে বলা যায়। কানেও শোনা যায় আর মুখে বলা যায়। মানে আমি যে কথাটা বলছি এটা তুমি কিন্তু কান দিয়ে শুনতে পাচ্ছ, আর আমরা মুখ দিয়ে বলতে পারছি বলেই আমরা কান দিয়ে শুনতে পাচ্ছি, তাই তো? একই এক একটি শব্দের মধ্যে একাধিক ধ্বনি থাকতে পারে। উদাহরণ, আমি একটা কথা বলছি, সেটাকে আমার বর্ণ বিশ্লেষণ ছোটোবেলা আমরা করে থাকি, সেই ক্ষুদ্রতম অংশগুলোকেই ধ্বনি বলে। এই যে কাকাতুয়া, ক তে ক হলো, আকারে আ হলো, ক তে ক হলো, আকারে আ হলো, ত তে ত হলো, হস্যুতে হস্যই হলো, সরি হস্যু হলো, অন্তুস্ততে অন্তুস্ত হলো, আকারে আ হলো, ঠিক আছে? এখানে কাকাতুয়া শব্দটি ভেঙে আটটি ধ্বনি পাওয়া গেল। সুতরাং ধ্বনি হলো শব্দের অংশ বিশেষ। মানুষের মুখে উচ্চারিত শব্দের ক্ষুদ্রতম অংশকেই আমরা ধ্বনি বলি। ধ্বনির শ্রেণীবিভাগ। ধ্বনি দুই ধরনের হয়, একটা হলো সাধারণ স্বরধ্বনি, একটা হলো ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে? ধ্বনি, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি। যেসব ধ্বনি অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই উচ্চারিত হতে পারে তাকে আমরা স্বরধ্বনি বলি। যেমন অ, আ, হ্রস্বই, হস্যু, ঠিক আছে, অ, আ, হ্রস্বই, ঠিক আছে, তারপরে হস্যু, ঠিক আছে, এ, এ, ও। বাংলা এই ভাষার মোট সাতটি মৌলিক স্বরধ্বনি। ওই বা ঔ এই দুটি স্বরধ্বনি যোগফলে সৃষ্টি সৃষ্টি বলে, এদেরকে যৌগিক স্বরধ্বনি বলে। যেমন ঐকার, তার মানে হচ্ছে ও এর ও ও হ্রস্ব যোগ আছে, ঔকার, ও বা হস্যুর যোগ আছে, ঠিক আছে।
এবার আমরা জেনে নেব স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি দেখে আসলাম আমরা, এবং যৌগিক স্বরধ্বনি। এটা মৌলিক স্বরধ্বনি, এটা আমাদের যৌগিক স্বরধ্বনি। এবার যেসব ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাদেরকে ব্যঞ্জন ধ্বনি বলে। যেসব ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। ঠিক আছে, যেমন হলো ক, খ, চ, ছ, ট, ত, প, প, ফ ইত্যাদি। যেমন ক প্লাস অ, ক আমরা বললে কিন্তু অ এর উচ্চারণ আসছে, খ, ঠিক আছে, যেমন খ অ এর উচ্চারণ আসছে। বাংলা ভাষার মোট তিরিশটি ব্যঞ্জনধ্বনি আছে। বাংলা ভাষায় মোট তিরিশটি ব্যঞ্জনধ্বনি আছে। ঠিক আছে, এখানে দেওয়া আছে, তোমরা দেখে নাও। ঠিক আছে, এবার দেখো স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি মোট সংখ্যাকে ধ্বনিমালা বলে। এ এবং বাংলা ধ্বনিমালা, বাংলা ধ্বনিমালার মোট সাঁইত্রিশটি ধ্বনি আছে। বাংলা ধ্বনিমালার মোট সাঁইত্রিশ। দেখো আজকে আমরা এই ব্যঞ্জনধ্বনি ও স্বরধ্বনিটাই পড়লাম। এর পরের দিন আমরা জানবো বর্ণ কি। কেন একবারে পড়লে আমাদের কি মনে থাকবে না, আর আমরা মনে না থাকলে আমরা একদমই লিখতে পারবো না, তাই তো? তাহলে আমরা আস্তে আস্তে পড়বো, তারপরে আমরা শিখবো, তাই তো? তাহলে আজকে আমরা স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি সম্বন্ধে জানলাম। এর পরের দিন আমরা।